আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর আবারও আমরা আপনাদের মাঝে পিকনিকের ভিডিও আপলোড দেওয়া শুরু করলাম। অনেক দিন হয়ে গেল আমরা কোনোভাবে বা কোনো রকম পিকনিক বা অনুষ্ঠান সবাই মিলে করি নাই, যার কারণ ছিল এই পিকনিকে যে রাঁধুনি ছিল আসলে সে দেশের বাইরে ছিল, প্রবাসী জীবনযাপন করতেছিল। তার কারণে কোনো পিকনিক বা অনুষ্ঠান আমরা নিজেরা করতে পারি নাই। কারণ আমরা চাল ডাল টাকা পয়সা সব কিছু দিতে পারলেও সঠিকভাবে যে রান্নাটা করার প্রয়োজন সেই রান্নাটা আমরা আমাদের ভিতরে কেউই করতে পারতো না। যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রান্নার যে রাঁধুনিটি, সে আসলে তার হাতে রান্না অতি সাধারণ বা অসাধারণ বলতে গেলেই চলে। সে হাঁসের মাংস, গরুর মাংস, ছাগলের মাংস যাই বলেন না কেন, সে খুব সুন্দরভাবে রান্না করতে পারে। যার কারণে আমরা কেউই এই রান্নাটি ঠিকমতো করতে পারতাম না বলে অনেক দিন হয়ে গেল আমরা কোনো ধরনের অনুষ্ঠান করি নাই। তবে আমাদের আজকের এই রান্নার যে ভিডিওটি হচ্ছে এটার মূল কারণ ছিল আমাদের ফুটবল খেলা। আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন বা ছবি দেখেছেন যে ফুটবল খেলার। তবে আমাদের মূল উদ্দেশ্য পিকনিকটি ছিল সবাই মিলে করার ইচ্ছা ছিল, ছোট বড় সবাই মিলে। আসলে ছোটদের ব্যবহার বা কথাবার্তারা এতটাই খারাপ ছিল যে আমরা তাদের বাদ দিয়ে এই পিকনিকের অনুষ্ঠান করতে বাধ্য হয়েছি। তারা ছোট হলেও তাদের কথাগুলো ছিল খুব বড় বড়, যার কারণে তাদের এই পিকনিকে আমরা দাওয়াত দেইনি। আমরা বড় যারা সিনিয়র ছিলাম আমরা নিজেরাই এই পিকনিকের জন্য আয়োজন করেছিলাম। আয়োজনে পিকনিকের সামগ্রীগুলো ছিল, আমি আপনাদের যেটা বলতেছি সেটা হচ্ছে যে গরুর মাংস ছিল, তার সাথে খিচুড়ি ভুনা এবং সবাইকে একসাথে খাওয়ার ইচ্ছা ছিল। তবে আমাদের এটা বাস্তবায়ন করেছি, গরুর মাংস আমরা নিয়ে এসেছি এবং সেই সাথে গরুর মাংসের পরিমাণ ছিল চার কেজি এবং লোক ছিলাম আমরা ষোলো থেকে সতেরোটা। তবে অনেকে হয়তো বলতে পারেন যে এই মাংসগুলো আপনারা নিজেরা রান্না করে না খেয়ে অন্যদের রান্না করে খাওয়াতে পারতেন। তো আসলে নিজেদের ভিতরে রান্না করে খাওয়ার একটা মজাই আলাদা, যার কারণে আমাদের নিজস্ব রাঁধুনি ছিল, তাকে দিয়ে রান্নাটা আমরা করিয়েছিলাম। এই মাংস রান্না করার জন্য যা যা প্রয়োজন আমরা সব কিছুই দিয়েছি, যাতে কোনো রকম রান্নাতে স্বাদ কম না হয়। এবং তারপর রান্না শুরু করার জন্য আমরা ডেকচিতে বা চুলাতে আগুন দেওয়া শুরু করলাম এবং রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম, যাতে রান্নাটা সকাল সকাল শুরু করতে পারি, কারণ অনেক রাত হয়ে গেছে, তা না হলে রাতে শেষ হয়ে যাবে, রান্না খেতে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে। ভালোই লাগছে। স্মরণ তার নিজ দায়িত্বে কাজগুলো করছে। এখানে পেঁয়াজ, ঝাল, মোয়া, হলুদ গুঁড়া এবং সেই সাথে শনকে দেখতে পাচ্ছেন যে সে তার দায়িত্ব কখনোই অবহেলা করে না। সে একজন দায়িত্ববান ছেলে, সে তার কাজ খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করছে। সে রসুন এবং পেঁয়াজ তার কাটার দায়িত্ব ছিল, সে সেগুলো খুব সুন্দরভাবে কাজগুলো করছে। এবং সেই সাথে আজকের ভিডিওতে যদিও আমাকে দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে আমি ইচ্ছে করে ভিডিওর ভিতরে নাই, কারণ আমি চেষ্টা করেছি সবাইকে সুন্দরভাবে এগুলো স্মৃতিবদ্ধ করে রাখার।
তো ক্যামেরার সামনে এর আগে যারা ছিল অনেকে আসতে লজ্জাবোধ করতো, এখন মাশাআল্লাহ তার সবাইকে ক্যামেরার সামনে নিয়ে আসতে আমার কোনো রকম অসুবিধা হয় না। তো আগেই রান্না, মাংস রান্নাগুলো শুরু করে দেওয়া হলো, যার কারণ হচ্ছে খিচুড়ি যে শেষে রান্না করা হবে। জসিম, সে খুব দায়িত্ববান একটি ছেলে। জসিম তার কাজগুলো খুব সুন্দরভাবেই শেষ করেছে। সে এই যে চুলা খনন করেছে এবং ডেকচি এনেছে, এই যে চাসনা এনেছে এবং সেই সাথে আমি সবাইকে বলেছিলাম যেহেতু সবাই মিলে কাজ, তাই প্রত্যেককে বললাম যে নিজ নিজ বাড়ি থেকে খড়ি নিয়ে আসতে হবে, তা না হলে রান্না করা সম্ভব নয়। কারণ একজনের বাড়িতে যদি রান্না করতে হয় নিজস্বভাবে প্রত্যেককে কিছু না কিছু সামগ্রী না নিয়ে আসলে এখানে কাজ সম্পন্ন করা হবে না। তো সর্বশেষ যখন আমাদের মাংস এবং খিচুড়ি রান্না শেষ করা হয়ে যায়, তারপর আমরা প্রত্যেককে বলি যে নিজ নিজ বাসায় থেকে একটি করে পাত্র নিয়ে আসো, যাদের মাংসগুলো আগে দেওয়া হবে এবং খিচুড়ি নিজের ইচ্ছা মতো খাইতে পারবে। তবে খাজিনদারি দায়িত্ব পালন করছে রানা আহমেদ, তার জার্সি নাম্বার নব্বই। সে জার্সি নিয়েছে নব্বই ফুটবল খেলোয়াড় হয়েও, কারণ মুস্তাফিজ তার প্রচুর পছন্দের একজন প্লেয়ার, সেহেতু নব্বই জার্সি সে পছন্দ করে নিয়েছে। এখানে দেখা যাচ্ছে প্রত্যেককে মাংস তুলে দেওয়া হচ্ছে প্রত্যেকটি পাত্রে, কিন্তু একটি দুর্ঘটনাবশত একজনের মাংস দিতে আমাদের ব্যর্থ হয়েছিলাম। তাকে দেখতেই পাচ্ছেন সে নিজস্ব ব্যক্তিগত একটি থাল না দিয়ে অন্যের থাল ধরে বসেছিল, যার কারণে সে মাংস পেয়েছিল না। অবশেষে তাকে আমরা প্রত্যেকে মাংস দিয়েছিলাম এবং সবাইকে দেওয়ার পরে সে অনেকটা খুশি হয়েছিল। তার আগে সে অনেকটা মন খারাপ করেছিল এবং প্রায় কান্না কান্না অবস্থা যে আসলে সে মাংসও পাবে না, এমনকি সে ভাতও খাইতে পারবে না। তবে যাই হোক, সেই ঝামেলাটা মুক্ত করে আমরা সবাই সঠিকভাবে খাজিনদারি শেষ করে এখানে সালাদ ছিল শসার, সেহেতু আমি খাজিনদারকে বললাম যে সালাদগুলো প্রত্যেকের থালে আগে দিয়ে দিতে, তা না হলে নিজ নিজভাবে যদি তুলে নেয় তাহলে দেখা যাবে কেউ কম পাবে এবং বেশি পাবে। তবে সবাইকে দেওয়া শেষ করে দিলাম এবং এবার যার যার মতো ইচ্ছা মতো সে তার থালে খিচুড়ি তুলে মাংস নিয়ে খাবে এবং তারপর খাওয়া শেষ করে দেখা যাবে যে যে যার মতো ইচ্ছা মতো করে খাবার বাড়ি নিয়ে যেতে পারবে। এর ভেতরে অনেকে আছে যারা দেখা গেছে যে তারা খাবার এখানে বেশ খেয়েছে এবং কিছু কিছু লোক তাদের খাবার বাড়িতে নিয়ে গিয়েছে। তবে খেলাধুলা শেষ করার পর যে একটা পিকনিক সবাই মিলে করা হয়, এটা আসলে খুবই আনন্দের ব্যাপার। কারণ এই বিষয়গুলো প্রতি বছর আর ভবিষ্যতে স্মৃতি হয়ে থেকে যাবে। কারণ সারা জীবন তো আমরা কেউ আর বেঁচে থাকবো না, সবাই একসাথে থাকতে পারবো না। এই দিনগুলো অনেক মনে থাকবে, খুবই মনে পড়বে। আসলে ক্যারিয়ারের তাগিদে নিজ নিজ চেষ্টায় সবাই বিভিন্ন কাজের ভিতরে পড়ে যাবে। কেউ প্রবাসী হবে, কেউ চাকরি করবে, কেউ খেলাধুলা খেলবে, কেউ কৃষিকাজ করবে, বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাবে। তবে আমাদের এই ভিডিও স্মৃতি ধারণ করে রাখার একটাই মূল উদ্দেশ্য যে ভবিষ্যতে আমরা যখন এই দিনগুলোকে দেখব আর মনে পড়বে, আহারে এই দিনগুলো কত সুন্দর ছিল। তবে যাই হোক, আজকের আমাদের ভিডিওর এগুলোই ছিল আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য যে আমরা খেলাধুলা খেলার পর সবাই মিলে একসাথে যে অনুষ্ঠান করেছিলাম সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং প্রত্যেক বছর আমাদের আপনারা দোয়া করবেন যাতে আমরা এই ধরনের ভিডিও এবং অনুষ্ঠান করতে পারি, যাতে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর সবাই একসাথে থেকে একসাথে থেকে থেকে সবাই যেন সব সময় খেলাধুলা এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের আমার এই ভিডিও আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।